আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. মাছ মাংস ছেড়ে ডাল দিয়ে বা ডাল বোনা দিয়েও কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, যদি ডালটা মনের মতো রান্না করা হয়। চলুন তাহলে দেখি কিভাবে এই অসাধারণ রান্নাটা খুব সহজভাবে করা হয়। প্রথমে আমি এখানে নিয়েছি এক কাপ ডাল। আপনারা ছোট বড় যে কোনো ডালে নিতে পারবেন। আমি এখানে এক কাপ মসুর ডাল নিয়েছি। এখন ডালটাকে পানি দিয়ে কষলে কষলে ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এর ফ্রেশ পানিটা না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। যখন ফ্রেশ পানিটা বের হয়ে আসবে তখন আমরা আবার এখানে পানি দিয়ে দিব। আমি এখানে পানি দিয়ে তারপর প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে ভিজালে এর পুষ্টিগুণ আরও বেড়ে যায়, তাই অবশ্যই ডালটাকে সময় থাকতে হাতে তাহলে এভাবে ভিজিয়ে রেখে দেবেন। দেন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। আমি এইভাবে কুচি করে নিয়েছি। দেন দিয়ে দিচ্ছি হাফ রসুন কুচি। তারপরে এগুলাকে আমি একটু কিছুক্ষণ ভেজে নেব। এভাবে যখন পেঁয়াজ আর রসুনটা নরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টমেটো। টমেটোটা দিয়েও আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দেন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও কম মরিচের গুঁড়া। একটু নেড়ে নিচ্ছি দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে আমি কয়েক সেকেন্ডের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি ডাল। ডালটাকে দিয়ে ডালটা কিন্তু ভাজতে হবে না, ডালটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব পানি। আমি এখানে এক কাপ ডাল নিয়ে নিয়েছি, তার বদলে আমি এখানে দিয়ে দিব তিন কাপ পানি। পানি দিয়ে আবারও আমি সব কিছু একসাথে নেড়ে দিব। দেন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। আমি ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসব আট থেকে দশ মিনিট পর।
দশ মিনিট পর যখন আসবেন তখন দেখবেন যে ডাল এভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যাদের ডাল সিদ্ধ হবে না তারা চাইলে গরম পানি করে এটার মধ্যে দিয়ে দিবেন। এভাবে এখন একটা ডাল ঘুটনি দিয়ে আমি ডালটাকে একটু ভেঙে দিচ্ছি। দেন ভেঙে দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা মরিচ। মরিচটাকে আমি মধ্যে দিয়ে একটু ফেলে দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে আমি সব কিছু একসাথে নেড়ে দিচ্ছি। তারপর আমি উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে দিয়ে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে ডাল বোনাটাকে ফোড়ন দিব। এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ রসুন কুচি। আর ডাল ভুনার মধ্যে আমার মনে হয় রসুনটা একটু বেশি দিলে ডাল ভুনাটা অনেক বেশি মজার হয়। দেন দিয়ে দিচ্ছি হাফ পেঁয়াজ কুচি। তারপরে এখানে তিনটা শুকনা মরিচ মাঝখান দিয়ে ফেলে দিচ্ছি যেন ছিটকে এসে গায়ে না পড়ে। এখন আমি রসুন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আর অবশ্যই রসুন পেঁয়াজটাকে লাল লাল করে এইভাবে ভেজে নেবেন। নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের কম মরিচের গুঁড়া, যাতে ডাল ভুনার কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর এটা দিলে অবশ্যই কিন্তু ডালের কালারটা দেখবেন অনেক বেশি সুন্দর হবে। এখন আমি ফোড়নটা ঢেলে দিচ্ছি ডাল ভুনার মধ্যে। দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর আপনারা যদি এর আগে ধনিয়া পাতাটি দিয়ে দিতেন তাহলে দেখবেন এর কালার আর ফ্লেভার দুটোই নষ্ট হয়ে যেত। তাই এখন দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি দেখাচ্ছি। চুলাটা অফ করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে ডাল বোনাটা, দেখে কিন্তু খেতে মন চাচ্ছে। অনেক বেশি মজার হয়েছিল এই ডাল বোনাটা। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে একটি কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।